আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. First আজকে আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে তোমাদের ব্র্যান্ড কোয়ালিটির কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিব, সাথে কিন্তু টু পিসের কালেকশনে রয়েছে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ওকে, তো ফার্স্টে ওয়ান পিস দিয়ে শুরু করবে না টু পিস?
ওয়ান পিস
আচ্ছা, ফার্স্টে আমরা ওয়ান পিসের কালেকশন দিয়ে শুরু করছি। এই যে, আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ বাটিকের মধ্যে থাকবে, আর কাপড়টা ফার্স্ট এত বেশি সফট, যখন হাতে ধরবে ধরলে তোমরা বুঝতে পারবে।
থাকবে বাটিকের ভিতরে, ফ্যাব্রিক্সটা দারুণ।
এটা হাফ ব্যান্ড কলা দিয়ে থাকবে, এখানে বাটন করা থাকছে, এটা থাকবে স্লিভস এর অংশটা। বডি থাকছে কত থেকে কত ভাইয়া?
বডি থাকবে 40-44,
বডি থাকবে 40 থেকে 44। ওকে, আচ্ছা, লং থাকবে 40 থেকে 42 পর্যন্ত।
লং থাকবে 40-42,
কালার গুলো দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, এই কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর একটা কালার। প্রত্যেকটারই বডি থাকবে 40 থেকে 44, তাই না? লং থাকবে 40 থেকে 42। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। অনেকেই আমাকে বলতেছিল যে আপু বাটিকের ওয়ান পিসের কালেকশন দেখাও, তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নেবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র 400,
প্রাইস থাকবে মাত্র 400 টাকা। প্রাইস এটা কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে থাকবে, রং কষে তোমরা 100% গ্যারান্টি পাবে।
100% গ্যারান্টি।
একদমই সফট একটা ফ্যাব্রিক, যেটা পরতে তোমাদের সুপার কমফোর্টেবল হবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা কটনের মধ্যে, তাই না?
হ্যাঁ, পিওর।
এই যে এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে পাচ্ছ। এটারও হাফ ব্যান্ড কলার দিয়ে থাকবে, মাঝখানে বাটনগুলো ওপেন করতে পারবে, মানে শো বাটন, তাই না? এটা সম্পূর্ণ শো বাটন।
হ্যাঁ, এটা শো
ওকে, স্লিভসটা কিন্তু তোমরা 3 কোয়ার্টার মধ্যে থাকবে, এখানে ক্রপ করা থাকছে। অনেকেই বলো যে হাফ ব্যান্ড কলার দিয়ে বেশি গরম লাগে, বাট না, এটার কাপড়টা এত বেশি কমফোর্টেবল যে এটা পরলে তোমরা বুঝতে পারবে। প্রাইস থাকছে কত করে ভাই এটার?
400 টাকা, সেম
এটারও প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট একটা কালার থাকছে ম্যাজেন্ডা কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে হোয়াইট।
আকাশি কালার,
নেক্সট একটা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, পিওর কটনের মধ্যে পাবে। এটারও কিন্তু রং কষের 100% গ্যারান্টি থাকবে। এটার উপরে প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর, এই যে, আর কাপড়টাও মাশাআল্লাহ অনেক বেশি ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটা কিন্তু একদমই ব্র্যান্ড নিউ, একদম মাত্রই ওপেন করা হচ্ছে। এই যে এটা দেখো, এটা থাকবে সিগিন কালারের মধ্যে। নেক্সট আইতে দেখিয়ে দেবো। এই একটা থাকছে, এটাও কিন্তু তোমরা কটনের মধ্যে পাবে। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে আড়ং প্রিন্টের মধ্যে, কাপড় থাকবে এটার আড়ং কটনের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দিচ্ছি। এই যে ফার্স্ট, এটা যে অনলাইনে কি পরিমাণের ভাইরাল, উপরে কিন্তু খুব সুন্দর করে সুতা দিয়ে কাজ করা থাকবে, পুরোটাই কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা থাকছে। এটা থাকবে বাটন করা থাকবে, এটা থাকবে ক্রপ করা। প্রাইস থাকছে কত ভাই এটার?
সেম প্রাইস,
এটারও প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 44 পরতে পারবে, লং থাকবে 42-44। নেক্সট এটা দেখিয়ে দিচ্ছি, এটা নায়রা কাটের মধ্যে পাচ্ছ, উপরে কিন্তু খুব সুন্দর করে এটা চিকেন কারি কাজ করা থাকবে।
আনারকলি
এটা থাকবে স্লিভসের অংশটা সম্পূর্ণ থ্রি কোয়ার্টারের মধ্যে পাবে। আর প্রিন্টটা কিন্তু যে তুর্কি প্যাটার্নের মধ্যে থাকছে। আর এখানে কিন্তু বেঁধে পড়ার স্টাইল রয়েছে, সম্পূর্ণ নায়রা কাটের মধ্যে থাকছে। প্রাইস থাকছে কত ভাইয়া?
সেম প্রাইস 400।
আর কাপড়টা কিন্তু লিনেনের মধ্যে পাচ্ছ এটা।
এসি কটন পিওর।
আচ্ছা, এটার কাপড় থাকবে এসি কটনের মধ্যে, অনেক বেশি সফট আর এত পাতলা এই কাপড়টা, বাট এটা কিন্তু বডি শো করবে না, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর ভাইরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই তোমাদের কিন্তু হোম ডেলিভারি দেবে। নেক্সট একটা থাকছে, ওয়াও এটাও দারুণ, প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। ওয়ান পিস শেষ, তাই না? এবার আমরা টু পিসের কালেকশনগুলো দেখিয়ে দেবো। অনেকেই বলে যে আপু ওয়ান পিস না টু পিস দেখাও, তাদের জন্য কিন্তু আজকে কালেকশন রয়েছে, যেগুলো প্রত্যেকটা কিন্তু টু পিসের কালেকশন। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এই ইয়েলো টাইপ কালারটি দিয়ে। এটা দেখো, এটার মাঝখানের প্রত্যেকটা বাটনই কিন্তু তোমরা ওপেন করতে পারবে। কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, এটা থাকবে স্লিভসের অংশটা। আর কাপড়টা যে কত কোয়ালিটি ফুল, এটা যখন তোমরা নিবে তখন বুঝতে পারবে। আর ভাইরা তো সারা বাংলাদেশে প্রোডাক্ট সেল করে থাকে, তো তোমরা চাইলে কিন্তু ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে তারপরে যদি তোমাদের ভালো না লাগে সেক্ষেত্রে তোমরা রিটার্ন করে দিতে পারবে, ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিতে পারবে। নেক্সট একা থাকছে পার্পেল কালার। কয়টা কালার ভাইয়া এটার?
এটা 5 টাকা কালার,
এটার মধ্যে তোমরা 5টা কালার পাবে, প্রত্যেকটা কালারই জোস এইটার। নেক্সট একটা থাকছে mustard yellow colour, same design same print, just কালারগুলো চেঞ্জ। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকবে 550।
এটার প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে, পিওর কটনের মধ্যে থাকছে। প্রত্যেকটারই রং কষের 100% গ্যারান্টি থাকবে, সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট পাচ্ছ। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটার বডি থাকবে 40-44।
আচ্ছা, এটারও বডি থাকবে 40-44, লং থাকবে 42 প্লাস। নেক্সট আবার কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু পিওর কটনের মধ্যে পাবে, বাট এটার মধ্যে কিন্তু অনেক রেপ্লিকা ভার্সন আছে। এই কাপড়টার যে কত রেপ্লিকা, প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা 550।
এটারও প্রাইস থাকবে 550 টাকা করে। একসময় অনেক বেশি হিট ছিল এই প্রিন্টটা, প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে, সম্পূর্ণ কিন্তু কটনের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে, এটার কাপড় কি ভাইয়া? মাইশা?
এসি কাপড়
আচ্ছা, এটার কাপড় থাকবে এসি কটনের মধ্যে, যেটা কিনা অনেক বেশি সফট। এই যে দেখো তুলার মতো নরম কিন্তু একদমই।
সরাসরি বিক্রি
প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। বডি থাকবে 40-44, লং থাকবে 42 প্লাস। আর সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাবে, প্যান্টের নিচে কাটওয়ার্ক করা থাকছে, লেস করা থাকবে। নেক্সট একটা থাকছে মিষ্টি কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট কাটিং এ তোমরা সালোয়ার পাবে। নেক্সট একটা থাকছে ম্যাজেন্টা কালার। ওয়াও, এই কালারটা এত সুন্দর। আর সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর করে একটা লেস করা থাকবে, চিকন একটা পাইপেন আকারে লেস পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। কাপড় থাকবে এসি কটনের মধ্যে, বডি থাকবে 40-44, লং থাকবে 42 প্লাস। প্রত্যেকটা কালেকশনই কিন্তু দারুণ আজকের। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটার প্রিন্টটা কিন্তু আরো সুন্দর। প্রাইস মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, এটার সাইডেও কিন্তু খুব সুন্দর করে পাইপেন করা থাকবে। এটার কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, নিচে প্যানেল করা থাকছে। লাস্ট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে এসি কটনের মধ্যে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে লেস করা থাকবে, ভি শেপ করা থাকছে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, 40-44 ইজিলি পরতে পারবে। লং থাকবে 42 প্লাস। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম সোয়াগ হেরিটেজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। Shop number 71, level 6, Eastern Mallika shopping complex, Elephant Road. আর যারা অনলাইন থেকে নেবে যে এই দুইটা নম্বরে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।